ঠান্ডার সময় গরম, এমন ঠান্ডা নয় যেটা দাঁতে লাগে, এমন গরম নয় যেটা চামড়া পুড়ে যায়। কি সুন্দর করে পানি দিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট বাছুর পছন্দ করতেন, খোয়া ছোট বাছুর সব কিছু খাওয়া যায়, হাড্ডিগুলো কুটকুটির হাড্ডি। কিসের হাড্ডি? ওই যে নরম যে, এগুলো কি বলেন? আরে সিনার না, ওই যে সাদা সাদা কুটকুটি, কুসকুসু কুসকুসু। এই হলো ভাষার লালিত্য। রাসূল বলতেন তিন মাইল পর পর ভাষা চেঞ্জ হয়। কয় মাইল? তিন মাইল। এই জন্য যখন বিয়ে করাবেন কাছে কাছে করাবেন, একই গ্রামের ভিতরে বিয়ে করাটা সুন্নাহ, তাহলে মিলও বেশি, খাতিরও বেশি। আর যত দূরে যাবে তত দূরত্ব সৃষ্টি হবে, খাওয়ার রুচি চেঞ্জ হয়, তারপরে কথার ভাষা চেঞ্জ হয়। তিন মাইল অন্তর অন্তর। কয় মাইল? তিন মাইল অন্তর অন্তর। কি সুন্দর ইসলামের বন্টন। আবার দেখেন একজনের ছেলে হয় কালো, বুখারীতে হাদিস এসেছে, এক লোকের দুইজনই সুন্দর, কিন্তু বাচ্চা হয়েছে কি? কালো বাচ্চা হয়েছে। রাসূলের কাছে নিয়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ আমরা দুইজন সুন্দর, করতে আইছে এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের বাড়িতে কেউ উট আছে নাকি? আছে। কি রঙের উট? কোনটা লাল, কোনটা সাদা, কোনটা কালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই লাল উটের ভিতরে কখনো কখনো চিত্রা উট হয় কেন? হয় না কি? কয় হয়। কেন হয়? হয়তো এই উটের বাপ দাদা কেউ চিত্রা ছিল, এই জন্য হয়। এবার বললেন, তোমাদের বাপ দাদার মধ্যে কে কালো ছিল? কয় যে হ্যাঁ, আমার দাদা একজন কালো ছিল। কয় এটা হলো তোর হেই দাদা।